আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। বেআইনিভাবে প্রতিরক্ষা মন্ত্রকের জমি বিক্রি সংক্রান্ত অর্থ তছরূপ মামলায় জেএমএম নেতা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছে ইডি। ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন Champai Soren. Paytm payments bank লিমিটেডকে নতুন গ্রাহকের কাছ থেকে আমানত গ্রহণ অবিলম্বে বন্ধ করতে বলেছে আরবিআই। ভারত ও ওমান প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহ সংক্রান্ত একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। কায়রোতে আইএসএসএফ শুটিং বিশ্বকাপে দুটি সোনা সহ মোট ছয়টি পদক নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ভারত। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে বেলা এগারোটায় অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। অর্থমন্ত্রী হিসেবে এটি তার ষষ্ঠ বাজেট। বর্তমান সংসদের মেয়াদে এটি শেষ বাজেট। এর আগের তিনটি পূর্ণাঙ্গ বাজেটের মতো এবারের অন্তর্বর্তী বাজেটও কাগজবিহীনভাবে পেশ করা হবে। এবছরের সাধারণ নির্বাচনের পর নবনির্বাচিত সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ পর্ব সরাসরি সম্প্রচার করবে আকাশবাণী। সঙ্গে থাকবে বাজেট নিয়ে বিশেষ আলোচনা। শোনা যাবে গীতাঞ্জলি এবং এফ এম গোল্ডে সকাল দশটা দশ থেকে দুপুর একটা পঞ্চাশ পর্যন্ত। দুপুর আড়াইটে থেকে বাজেট নিয়ে বিশেষ আলোচনা শুনবেন রাত দশটা পর্যন্ত এফ এম গোল্ডে। এর ফলে সকাল দশটা দশের স্থানীয় সংবাদ যাবে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। বেলা সাড়ে বারোটার গ্রামীণ সংবাদ এবং বারোটা পঞ্চাশের সংবাদ বাতিল থাকছে। দুপুর একটা তিরিশের বুলেটিন এবং একটা চল্লিশের স্থানীয় সংবাদ সম্প্রচারিত হবে। বাজেটের অনুষ্ঠান শেষ হবার পর দুপুর একটা পঞ্চাশ থেকে গীতাঞ্জলি ও একশো সাত মেগা হার্টসে। আগামীকাল দুপুর একটা চল আজকের দুপুর একটা চল্লিশের স্থানীয় সংবাদ এবং বিকেল পাঁচটা দশের সংবাদ হবে দশ মিনিটের। পাঁচটা দশের খবর শোনা যাবে গীতাঞ্জলিতে। সন্ধে সাতটা পঞ্চাশের স্থানীয় সংবাদ হবে পনেরো মিনিটের। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, উন্নত ভারতের ইমারত দাঁড়িয়ে থাকবে যুবশক্তি, নারীশক্তি, কৃষক এবং দরিদ্র এই চার শক্তিশালী স্তম্ভের ওপর। সরকার এই স্তম্ভগুলিকে শক্তিশালী করতে বদ্ধপরিকর। বাজেট অধিবেশনের সূচনায় সংসদের উভয় কক্ষের যৌথ সভায় রাষ্ট্রপতি বলেন, দীর্ঘ অপেক্ষার পর গত দশ বছরে জাতীয় স্বার্থ সম্পর্কিত একাধিক কাজ সম্পূর্ণ হতে দেখেছে দেশবাসী। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ বহু শতাব্দীর স্বপ্নপূরণ বলে মন্তব্য করেন তিনি। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল, তিন তালাক নিষিদ্ধ করা সহ গত দশ বছরে সরকারের নেওয়া অন্যান্য পদক্ষেপের কথা উল্লেখ করে তিনি বলেন, সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে গরিবি হটাও স্লোগান শুনে আসছেন, কিন্তু এই প্রথমবার দেশ বড় মাপের দারিদ্র্য দূরীকরণ অভিযানের সাক্ষী হচ্ছে। গত এক দশকে প্রায় পঁচিশ কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছেন, যা তাদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছে বলে রাষ্ট্রপতি জানান।
বেআইনিভাবে প্রতিরক্ষা মন্ত্রকের জমি বিক্রি সংক্রান্ত অর্থ তছরূপ মামলায় জেএমএম নেতা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছে ইডি। মুখ্যমন্ত্রীর পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। গত সন্ধ্যায় রাজভবনে গিয়ে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনের হাতে পদত্যাগপত্র তুলে দেন হেমন্ত। নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন রাজ্যের পরিবহন মন্ত্রী চম্পাই সোরেন। জেএমএম ও কংগ্রেস জোটের বিধায়করা একসঙ্গে রাজভবনে যান। সাতচল্লিশ জন বিধায়ক চম্পাই সোরেনকে পরিষদীয় দলের নেতা নির্বাচন করেন। এর আগে হেমন্ত সোরেনের বাড়িতে গিয়ে ইডি আধিকারিকরা তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করেন। ইডি আধিকারিকদের সঙ্গেই রাজভবনে গিয়ে মুখ্যমন্ত্রীর পদে ইস্তফা দেন তিনি। হেমন্ত সোরেনের শারীরিক পরীক্ষার জন্য গত রাতেই রাঁচিতে ইডির দপ্তরে মেডিকেল টিম পৌঁছায়। আজ তাকে আদালতে তোলা হবে। এদিকে ইডির সমনের বিরুদ্ধে ঝাড়খণ্ড হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছেন হেমন্ত সোরেন। আজ সকাল সাড়ে দশটায় ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। অন্যদিকে আদিবাসী নেতা হেমন্ত সোরেনের গ্রেপ্তারির প্রতিবাদে আজ একদিনের ঝাড়খণ্ড বন্ধের ডাক দিয়েছে আদিবাসী মূলবাসী সংগঠন। রাজ্যের বর্তমান অবস্থার প্রেক্ষিতে বিজেপিও দলের বিধায়কদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করছে। তপশিলি জাতি ও উপজাতিদের ওপর নির্যাতন প্রতিরোধ আইনের অধীনে দিল্লির ইডি আধিকারিকদের বিরুদ্ধে রাঁচিতে অভিযোগ দায়ের করেছেন হেমন্ত সোরেন। গত উনত্রিশে জানুয়ারি তাঁর দিল্লির বাড়িতে ইডির হানা এবং লুকআউট নোটিশ জারির প্রেক্ষিতেই হেমন্তের এই অভিযোগ। Reserve bank Paytm payments bank লিমিটেডকে অবিলম্বে নতুন গ্রাহকের কাছ থেকে আমানত গ্রহণ বন্ধ করার নির্দেশ দিয়েছে। উনত্রিশে ফেব্রুয়ারির পর আর কোনো আমানত তারা জমা নিতে পারবে না। এক প্রেস বিবৃতিতে I RBI জানিয়েছে, লাগাতার নির্দেশ অমান্য করার জন্য পেটিএম এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপর আর কোনো গ্রাহকের অ্যাকাউন্টে প্রিপেড ইনস্ট্রুমেন্ট, ওয়ালেট এবং ফাস্ট্যাগের টপ আপ করতে পারবে না তারা। জ্ঞানবাপী মসজিদে অবস্থিত পাতালঘর ব্যাসজিকা তেহখানায় হিন্দুদের পুজোর অনুমতি দিয়েছে বারাণসী জেলা আদালত। বিচারক ডক্টর অজয় কৃষ্ণ বিশ্বাস গতকাল এ সংক্রান্ত একটি আদেশ জারি করে বলেছেন, এক সপ্তাহের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করতে হবে। হিন্দু পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন বলেন, উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত সোমনাথ ব্যাসের পরিবার ওই তেহখানায় পুজো দিতেন। তৎকালীন রাজ্য সরকারের নির্দেশে পুজো বন্ধ হয়ে যায়। সম্প্রতি সমীক্ষার কাজ চলাকালীন তেহখানা পরিষ্কার করা হয়। আদালতের নির্দেশে সেটির তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন জেলা শাসক শৈলেন্দ্র পাঠকের আবেদনে সাড়া দিয়ে আদালত সেখানে নিয়মিত পুজো করার অনুমতি দিয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারত ও ওমান প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহ সংক্রান্ত একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। মাস্কাটে গতকাল যৌথ সামরিক সহযোগিতা কমিটি জেএমসিসির দ্বাদশ বৈঠকে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের প্রতিরক্ষা সচিব গিরিধর আরামানে এবং ওমানের প্রতিরক্ষা মন্ত্রকের মহাসচিব মোহাম্মদ বিন নাসির বিন আলী আল জাবি এই বৈঠকে যৌথভাবে সভাপতিত্ব করেন। দুদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার বিভিন্ন দিক পর্যালোচনার পাশাপাশি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়েও মতবিনিময় করেন তারা। এই চুক্তির ফলে দুদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার এক নতুন দিগন্ত খুলে গেল বলে মনে করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনী ও সেনাবাহিনীর দ্বিবার্ষিক যৌথ মহড়া জলপ্রহর গতকাল বিশাখাপত্তনমে শেষ হয়েছে। পদাতিক ব্রিগেডের সেনাদের নিয়ে ইস্টার্ন নেভাল কমান্ড এই অনুষ্ঠানে অংশ নেয়। স্থল ও আকাশপথের যুদ্ধকৌশল মহড়ায় একে অপরের সঙ্গে ভাগ করে নেন তারা।
নেপালের আন্তর্জাতিক সম্পর্ক এবং পর্যটন সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান রাজকিশোর যাদবের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল গতকাল লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার সঙ্গে সাক্ষাৎ করেন। শ্রী বিড়লা নেপালকে ভারতের কৌশলগত অংশীদার হিসেবে উল্লেখ করে বলেন, দুটি দেশের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। অভিন্ন ইতিহাস, সংস্কৃতি এবং গণতান্ত্রিক মূল্যবোধ উভয় দেশের মধ্যে সম্পর্ককে শক্তিশালী করেছে। দুই দেশের শীর্ষ নেতৃত্বের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা অব্যাহত থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। যে কোনো ধরনের চীনা আগ্রাসন প্রতিহত করতে তাইওয়ানের নৌবাহিনীর মেরিন কর্প গতকাল জুইং বন্দর এলাকায় মহড়া চালিয়েছে। বাহিনীর সদস্যরা যে কোনো পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নেবার প্রস্তুতি খতিয়ে দেখেন। এছাড়াও নজরদারি ব্যবস্থাপনা ও র্যাডারের ব্যবহার পর্যালোচনা করা হয়, যাতে আপৎকালীন পরিস্থিতিতে যুদ্ধজাহাজগুলির কাছে দ্রুত বার্তা পৌঁছয়। তোশাখানা মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান ও তাঁর স্ত্রী বুশরা খানকে দোষী সাব্যস্ত করে চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে সেদেশের দুর্নীতি দমন আদালত। আগামী দশ বছর তিনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না বলেও রায়ে জানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালীন অবৈধভাবে বিভিন্ন রাষ্ট্রীয় উপহার বিক্রির অভিযোগ উঠেছিল তেহরিকে ইনসাফ পার্টির প্রধান ইমরান ও তাঁর স্ত্রীর বিরুদ্ধে। সরকারি গোপন তথ্য ফাঁসের মামলায় গতকালই ইমরানের দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। ইমরানের আইনজীবীরা জানিয়েছেন, দুটি মামলাতেই তারা উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। দু হাজার বাইশ সালে ক্ষমতাচ্যুত ইমরান ইতোমধ্যেই দুর্নীতির দায়ে তিন বছরের কারাদণ্ড ভোগ করছেন। দেশের আরও পাঁচটি জলাভূমিকে যুক্ত করে রামসার সাইটের সংখ্যা আশিতে উন্নীত করা হয়েছে বলে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে মন্ত্রী বলেছেন, বিশ্ব জলাভূমি দিবসের দুদিন আগেই ভারতের রামসার সাইটের সংখ্যা পঁচাত্তর থেকে বেড়ে আশি হয়েছে। রামসার কনভেনশনের মহাসচিব ডক্টর মুসন্দা মুম্বার সঙ্গে দেখা করে তিনি এই পাঁচটি জলাভূমির শংসাপত্র হস্তান্তর করেন। শ্রী যাদব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদা পরিবেশ রক্ষা ও সংরক্ষণের উপর জোর দিয়েছেন। তাঁর স্বপ্নের অমৃত ধরোহর উদ্যোগের মাধ্যমে জলাভূমি নিয়ে সরকারের দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটেছে। কায়রোতে আইএসএসএফ শুটিং বিশ্বকাপে অখিল শেওরান পুরুষদের পঞ্চাশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন। দুটি সোনা সহ মোট ছয়টি পদক নিয়ে পদক তালিকার শীর্ষে রয়েছে ভারত। দুটি সোনা ও একটি রূপো নিয়ে ব্রিটেন দ্বিতীয় এবং দুটি সোনা ও তিনটি ব্রোঞ্জ পদক নিয়ে জার্মানি রয়েছে তৃতীয় স্থানে। ভারতের off spinner Ravichandran Ashwin I C C test ক্রিকেটে বোলারদের ক্রমতালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন। পেস বোলার জসপ্রীত বুমরা এক ধাপ উঠে চতুর্থ স্থান দখল করেছেন। আইসিসির তরফে গতকাল প্রকাশিত ক্রমতালিকায় বামহাতি স্পিনার রবীন্দ্র জাডেজা ষষ্ঠ স্থানে রয়েছেন। টেস্ট বোলারদের প্রথম দশে এই তিন ভারতীয় রয়েছেন। বোলারদের মধ্যে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা দ্বিতীয়, অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স তৃতীয় স্থানে রয়েছেন। রবীন্দ্র জাডেজা অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক জো রুট ক্রমতালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছেন। দ্বিতীয় স্থানে অশ্বিন ও তৃতীয় স্থানে বাংলাদেশের সাকিব আল হাসান রয়েছেন। অক্ষর প্যাটেল এক ধাপ নেমে ষষ্ঠ স্থানে রয়েছেন। ব্যাটারদের মধ্যে একমাত্র বিরাট কোহলি প্রথম দশে রয়েছেন।
এশিয়ান গেমসে ব্রোঞ্জ জয়ী ভারতের বিষ্ণু সারাভানান নৌচালনায় পরপর দুবার অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করেছেন। অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে অনুষ্ঠিত আইএলসিএ সেভেন বিশ্ব চ্যাম্পিয়নশিপে একশো বাহান্ন জন প্রতিযোগীর মধ্যে ছাব্বিশতম স্থানে শেষ করে প্যারিস অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছেন তিনি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। বেআইনিভাবে প্রতিরক্ষা মন্ত্রকের জমি বিক্রি সংক্রান্ত অর্থ তছরূপ মামলায় জেএমএম নেতা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছে ইডি। ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন চম্পাই সরেন। খবর শেষ হল।